আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্যই এই ব্যবস্থা করেছিলেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় দুনিয়ায় আগমন করেছিলেন, তখন গোটা দুনিয়া তিমির আধারে আচ্ছাদিত ছিল। কুফর ও শিরিকের ঘন কালো অন্ধকারে পৃথিবী এক ভয়াবহ রূপ ধারণ করেছিল। সেই যুগকে বলা হতো আইয়ামে জাহিলিয়াতের যুগ বা বর্বরতার যুগ। যখন প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন চতুর্দিক থেকে শুরু হয় তার ও তার সাহাবীদের উপরে জুলুম ও নির্যাতন। দিনে দিনে তা বাড়তে থাকে। সর্বদাই সকলে ভীত সন্ত্রস্ত থাকতেন, কোন মুহূর্তে কিরূপ দুর্দশার সম্মুখীন হতে হয়। দুশ্চিন্তার কারণে কারো ঠিকমতো ঘুমও হতো না। এই চরম দুর্দশার দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য ঘরের বাহিরে ছিলেন চাচা আবু তালেব, যিনি সর্বদা তার সাহায্যের জন্য এগিয়ে আসতেন। আর ঘরের ভিতর থেকে সান্ত্বনা যোগদান দিতেন প্রিয় সহধর্মিণী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবুয়তের একাদশ বছরে অল্প কিছুদিনের ব্যবধানে এই দুই মহান ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিয়ে যান। তাই ইতিহাসে এ বছরকে বলা হয় আমুল হুজুন বা বেদনার বছর। একজনের মৃত্যুর শোক ভুলতে না ভুলতে আর একজনের বিচ্ছেদ ঘটে। এরপর তিনি চলে যান তায়েফে। তায়েফে তাকে চরমভাবে লাঞ্ছিত করা হয়। তিনি তায়েফ থেকে লাঞ্ছিত হয়ে ফিরে আসেন মাতৃভূমি মক্কায়। চতুর্দিক থেকে যখন দুঃখ, কষ্ট, নির্যাতন আর কোনো সীমা বাকি রইল না, তখন আল্লাহ তাআলা তার হাবিবের ব্যথিত হৃদয়ে সান্ত্বনা দেওয়ার জন্য তাকে ডেকে পাঠালেন নিজ সান্নিধ্যে। বললেন, আসুন দেখুন আমার রাজত্ব কত বিশাল, আমার শক্তির পরিধি কত বিস্তৃত, আমার সৃষ্টি কত সুবিশাল। আসুন আমার সৃষ্টির লীলাখেলা প্রত্যক্ষ করুন, তাহলে আর কোনো দুশ্চিন্তা থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেরাজের দুটি পর্ব রয়েছে। এক বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, দুই বাইতুল মুকাদ্দাস থেকে আরশে আজিম পর্যন্ত। প্রথমটাকে ইসরা আর দ্বিতীয়টাকে মিরাজ বলা হয়। আবার একাত্রে উভয়টাকেই মিরাজ বলা হয়। মিরাজের সূচনা কিভাবে হয়েছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো বোন উম্মে হানির বাড়িতে নিজ কক্ষে শায়িত ছিলেন। এমন সময় দুইজন ফেরেশতা হযরত জিব্রাইল ও মিকাইল আলাইহিস সালাম তাকে ঘুম থেকে জাগালেন এবং প্রথমে হাতিমে কাবার নিকট নিয়ে এলেন এবং তারপর তাকে জমজম কূপের নিকট নিয়ে এলেন এবং তারপর তাকে জমজম কূপের নিকট নিয়ে তার বক্ষ বিদীর্ণ করলেন, অর্থাৎ বুকে অস্ত্রোপচার করে কলবে আতহার হৃৎপিণ্ড বের করে জমজমের পানি দ্বারা ধৌত করে দিলেন। এরপর স্বর্ণের পেয়ালা আনা হলো, যাতে ঈমান ও হিকমত ছিল, তা দিয়ে তার কল্পকে ভরে দিয়ে যথাস্থানে পূর্ণ স্থাপন করে দেওয়া হয়। এর উদ্দেশ্য ছিল ঊর্ধ্ব জগতের পরিবেশ সহ্য করার মতো যোগ্যতা, আল্লাহর দিদার লাভ করার মতো শক্তি, আল্লাহর কালাম শুনে বরদাস্ত করার মতো ক্ষমতা তার অন্তরে ভরে দেওয়া। এরপর জান্নাত থেকে একটি প্রাণী আনা হলো, যার নাম হচ্ছে বোরাক। হাদিসের ভাষ্য অনুযায়ী বোরাক এমন একটি বেহেশতি প্রাণী যার আকার আকৃতি সম্পর্কে বলা হয়েছে খচ্চরের চেয়ে ছোট আর গাধার থেকে একটু বড়। তার গতি এত দ্রুত যে দৃষ্টির শেষ সীমায় গিয়ে তার এক এক কদম পড়ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বোরাকের পিঠে সওয়ার হওয়ার জন্য প্রস্তুত হলেন, তখন বোরাক নড়াচড়া করে কিছুটা অস্বীকৃতির ভাব প্রকাশ করতে লাগলো। তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, বোরাক, তুমি কি জানো তোমার পিঠে কে আজকে সওয়ার হচ্ছেন? আজ পর্যন্ত তার চেয়ে কোনো সম্মানিত বান্দা তোমার পিঠে আরোহণ করেনি। ইনি সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন বোরাক খুবই লজ্জা পেল এবং লজ্জায় শরমে তার শরীর ঘামে ভিজে গেল। অতঃপর অতি অল্প সময় বোরাক তাকে নিয়ে পৌঁছে গেল বাইতুল মুকাদ্দাসে। পথিমধ্যে আল্লাহ তাআলা তাকে অনেক আশ্চর্য বিষয় ও আলামে বরজাখে জাহান্নামীদের বিভিন্ন গুনাহের কারণে বিভিন্ন আযাবের চিত্র দেখালেন। যাত্রার শুরুতে রাস্তার পাশে এক বৃদ্ধা মহিলার কাছ দিয়ে তিনি অতিক্রম করেছিলেন। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিল। জিব্রাইল বললেন, আপনি সামনে চলুন, এর প্রতি ভ্রুক্ষেপ করবেন না। এর কিছুক্ষণ পর এক বৃদ্ধ ব্যক্তির সাথে দেখা হলো। সেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহ্বান জানালে জিব্রাইল আলাইহিস সালাম তাকে আগে বাড়তে বললেন। এরপর হযরত জিব্রাইল আলাইহিস সালাম বললেন, যে বৃদ্ধাকে আপনি রাস্তার পাশে দেখলেন সে হলো দুনিয়া। এই বৃদ্ধ বার্ধক্যের শেষ সীমায় পৌঁছে গেছে, তার হায়াত আর বেশি দিন বাকি নাই। ঠিক তেমনি দুনিয়ার অবস্থাও তাই, দুনিয়াও তার শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছে। তবে মজার ব্যাপার হলো, দুনিয়ার বয়স যত বাড়ছে ততই তার সৌন্দর্য ও চাকচিক্য বাড়ছে। এরপর যে বৃদ্ধ ব্যক্তিকে আপনি দেখলেন সে হলো অভিশপ্ত শয়তান। তাদের উভয়ের উদ্দেশ্য ছিল আপনাকে তাদের প্রতি আকৃষ্ট করা। এসব ঘটনা প্রবাহের মধ্য দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ চলতে থাকেন। এক জায়গায় তিনি একদল লোকের পাশ দিয়ে অতিক্রম করলেন, যাদের হাতে বড় বড় তামার নখ ছিল। তা দিয়ে তারা নিজেদের চেহারা আশ্রে ক্ষতবিক্ষত করছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এরা কারা? জিব্রাইল উত্তর দিলেন, এরা সেই সব লোক যারা দুনিয়াতে মানুষের গোশত খেত, অর্থাৎ এরা গিবাত করত, পরনিন্দা করত, এরা মানুষের দোষ চর্চা করত। আর গিবাত করাকে মরা ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করা হয়েছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে অগ্রসর হলেন। তিনি এ পর্যায়ে এক ব্যক্তিকে রক্তের সাগরের মধ্যে হাবুডুবু খেতে দেখলেন এবং দেখলেন যে সে পাথর লোকমা বানিয়ে খাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এরা কারা? জিব্রাইল বললেন, এ হলো সেই ব্যক্তি যে সুদ খেত।
মানুষ রক্ত পানি করে টাকা পয়সা উপার্জন করত, আর এরা অবৈধভাবে সুদের মাধ্যমে তা গ্রহণ করত। এরপর একদল লোককে তিনি দেখলেন যাদের মাথা পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে, আবার মুহূর্তের মধ্যে তা আগের মতোই হয়ে যাচ্ছে, আবার পাথর মেরে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে, এভাবে অনবরত চলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এরা কারা? জিব্রাইল উত্তর দিলেন, এরা সেসব লোক যারা ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ছেড়ে দিত। এরপর তিনি একদল নারী পুরুষের কাছ দিয়ে অতিক্রম করলেন, দেখলেন তাদের সামনে একটা পাতিলে পাকানো গোশত রয়েছে, আর একটা পাতিলে কাঁচা নষ্ট পচা গোশত রয়েছে। কিন্তু লোকগুলি ভালো পাকানো গোশত বাদ দিয়ে কাঁচা পচা গোশতগুলো তারা খাচ্ছে। জিজ্ঞেস করলেন, এরা কারা? জিব্রাইল উত্তর দিলেন, এরা আপনার উম্মতের ওই সমস্ত নারী পুরুষ যাদের ঘরে হালাল বৈধ স্বামী স্ত্রী থাকা সত্ত্বেও এরা অন্যত্র অন্য নারী পুরুষের সাথে জিনায় লিপ্ত হতো, অর্থাৎ এরা পরকীয়া প্রেমে লিপ্ত ছিল। এক জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যেন একটা তন্দুর রুটি পাকানোর চুলা, যার মাঝে ধাউ ধাউ করে আগুন জ্বলছে, কিছু সংখ্যক উলঙ্গ নারী পুরুষ আগুনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, সেখান থেকে বিশ্রী দুর্গন্ধ বের হয়ে আসছে এবং সাপ বিচ্ছু তাদের লজ্জাস্থান কামড়াচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এরা কারা? তাকে বলা হলো, এরা ব্যভিচারী নারী এবং পুরুষ যারা জিনায় লিপ্ত হতো। এরপর কিছু দূর অগ্রসর হয়ে দেখলেন, এক জায়গায় তিনি দেখলেন কিছু সংখ্যক লোকের জিহ্বা কাঁচি দ্বারা কাটা হচ্ছে, আবার সাথে সাথে ঠিক হয়ে আগের মতো হয়ে যাচ্ছে, আবার কাটা হচ্ছে, আবার আগের মতো হয়ে যাচ্ছে। এই অবস্থা চলতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এরা কারা? জিব্রাইল বললেন, এরা সেই সমস্ত লোক যারা মানুষকে উপদেশ দিত, কিন্তু নিজেরা সে উপদেশ অনুযায়ী আমল করত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর আমাকে এমন এক জায়গায় দিয়ে নিয়ে যাওয়া হলো যেখানে অত্যন্ত সুগন্ধযুক্ত হিমেল হাওয়া প্রবাহিত হচ্ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, এই সুগন্ধি কোত্থেকে আসছে? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা জান্নাতের সুগন্ধি। অবশেষে তিনি এমন এক জায়গা দিয়ে অতিক্রম করলেন যেখান থেকে অত্যন্ত দুর্গন্ধ বের হয়ে আসছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে চাইলেন, এটা কিসের গন্ধ? জিব্রাইল বললেন, এটা জাহান্নামের দুর্গন্ধ। এভাবে অনেক ঘটনা প্রবাহের মধ্য দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসে পৌঁছে গেলেন। সেখানে গিয়ে তিনি বোরাকটি সেই আংটার সাথে বেঁধে রাখলেন যেখানে পূর্ববর্তী নবীগণ তাদের সওয়ারি বাঁধতেন। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন উপলক্ষে আল্লাহ তাআলা তাকে অভ্যর্থনা জানানোর জন্য সমস্ত আম্বিয়া ইকরামকে সেখানে উপস্থিত করেছিলেন। সাথে সাথে সেখানে অনেক ফেরেশতাও আগমন করেছিলেন। এরপর হযরত জিব্রাইল আলাইহিস আলাইহিস সালাম আজান দিলেন এবং ইমামতির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে আগে বাড়িয়ে দিলেন। তিনি সমস্ত রসুলের ইমাম হয়ে দুই রাকাত নামাজ পড়ালেন। এ কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয় ইমামুল মুরসালিন। নামাজ শেষে তিনি বিশেষ বিশেষ নবী রাসূলগণের সাথে সাক্ষাৎ করলেন। তারা সবাই তাকে অভ্যর্থনা জানান ও তার প্রশংসা করেন। এরপর তিনি যখন মসজিদ থেকে বের হয়ে আসলেন, তখন তার সামনে দুইটি পেয়ালা পেশ করা হলো। একটা পেয়ালার মধ্যে ছিল দুধ আর একটা পেয়ালার মধ্যে ছিল শরাব। তিনি দুধের পেয়ালা গ্রহণ করলেন। জিব্রাইল আলাইহিস সালাম তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সঠিকটাকে গ্রহণ করছেন। আপনি যদি শরাব গ্রহণ করতেন তাহলে আপনার গোটা উম্মাত পথভ্রষ্ট হয়ে যেত। এরপর জান্নাত থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত একটি সিঁড়ি স্থাপন করা হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে সাথে নিয়ে এবার সফর শুরু করলেন ঊর্ধ্ব আকাশ পানে মহাপ্রভুর সান্নিধ্য লাভের উদ্দেশ্যে। আল্লাহ তাআলা তৌফিক দান করলে দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।